হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি সৌদি আরবের জেদ্দা থেকে বলছি। কি অবস্থা আপনাদের? অনেকেই বলতেছে বর্তমানে নাকি গোল্ডের দাম অনেক কমে গেছে, তো ভাবলাম হচ্ছে গোল্ড মার্কেট থেকে ঘুরে আসি। এছাড়া আমার ফেসবুক পেজে বর্তমানে অনেকেই গোল্ডের দাম জানতে চেয়েছিল, তো যেহেতু আসলাম একটা ভিডিও বানিয়ে নিই। চলেন আপনাদেরকে দেখাই বর্তমান গোল্ডের দামটা কেমন। আমি আপনাদের প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু গোল্ড কিনতে আসি নাই, আমার হাজব্যান্ডের আত্মীয়রা আসছিল, ওনারাই গোল্ড কিনবে, আমি শুধু ভিডিও করব এতটুকুই। তো এখানে আসার পরে ওনারা ব্রেসলেট দেখতেছিল, চুড়ি অথবা ব্রেসলেট। পরে আমাকে বলে একটা ব্রেসলেট চয়েস করে দিতে। আমি যেগুলো চয়েস করি ওগুলো ওনাদের চয়েস হয় না। তারপরে আমি বললাম এটা নেন, এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তুর্কি ডিজাইনের একটা ব্রেসলেট, যেটার ওজন ছিল 10.6 গ্রাম। এটার দাম এসেছিল 5130 রিয়াল। পরে হচ্ছে 5100 রিয়াল দিয়ে কিনেছে। প্রত্যেক গ্রাম গোল্ডের দাম ছিল 480 রিয়াল করে। এটা হচ্ছে নর্মাল তুর্কি ডিজাইন। আর আরেকটু ডিজাইন যদি আপনারা ভালো চান তাহলে দাম হয়তো আরো 10-20 রিয়াল করে বাড়বে প্রত্যেক গ্রামে। এখন আমি আপনাদের তুর্কি ডিজাইনের কিছু নেকলেস দেখাবো, যেগুলোর ওজন 1 ভরি থেকে একটু বেশি, তবে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রত্যেক গ্রাম হচ্ছে 520 রিয়াল করে। শুধু এখানে চেন টাইপের যে নেকলেসটা আছে এটার দাম হচ্ছে 4000 রিয়ালের উপরে পড়বে, আপনারা একটু হিসাব করে নিন। আমি এখানে শুধু চেনের কথা বলেছি, দুলের কথা কিন্তু উল্লেখ করি নাই, ওইটার হচ্ছে আবার আলাদা দাম। আমি আবারও বলে নিচ্ছি, তুর্কি ডিজাইনের উপর দাম নির্ভর করে। এটা হচ্ছে আরেকটা তুর্কি ডিজাইন, যদিও আমার কাছে ভালো লাগে নাই, লোকটা যেহেতু আমাকে খুলে দেখাচ্ছে এই জন্য দেখতেছি, মোটামুটি সুন্দর। এটাও কিন্তু 520 রিয়াল করে গ্রাম, ট্যাক্স সহই কিন্তু এখানে হিসাব করা একদম। এখানে 1 ভরি ওজনের অনেক সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন আছে, যাদের হচ্ছে লাগবে নিয়ে নিতে পারেন। আমার তো দেখলে ইচ্ছা করে সবগুলো নিয়ে নিই, এত সুন্দর মাশাআল্লাহ। এখন আপনাদেরকে মেইন কথা বলি, আপনারা জানতে চেয়েছিলেন স্বর্ণের দাম কি আসলেই কমেছে নাকি বেড়েছে। আমি আজকে থেকে প্রায় 20-25 দিন আগে আসছিলাম, তখন আপনারা ভিডিও দেখেছিলেন, তখন আমি কিনেছিলাম 470 রিয়াল করে। এখনও আসলাম, এখনও নর্মাল ডিজাইনগুলো 470 রিয়াল করে। এখন গাইস আপনারাই বলেন স্বর্ণের দাম কি আসলেই কমেছে নাকি আগের মতো আছে? তবে দোকানদার বলল গত এক সপ্তাহের ভিতরে নাকি স্বর্ণের দাম প্রায় 40 রিয়াল বেড়ে গিয়েছিল। 40 রিয়াল বাড়ার পরে 10 রিয়াল কমেছে। এটাই সবাই গুজব ছড়াইছে যে স্বর্ণের দাম কমে গেছে। আপনাদের উপর দায়িত্ব দিলাম, আপনারাই হিসাব করেন স্বর্ণের দাম আসলেই কমেছে নাকি বেড়েছে। যাই হোক, এবার আপনাদের তুর্কি ডিজাইনের 21 ক্যারেটের খুবই সুন্দর ইউনিক একটা নেকলেস দেখাবো। এখানে শুধু নেকলেসের ওজন আসে 13.2 গ্রাম, 1 ভরি থেকে একটু বেশি। তবে ফুল সেটের দাম আসে 8756 রিয়াল, 455 রিয়াল করে গ্রাম পড়ে। যেহেতু 21 ক্যারেট দাম একটু কম আর কি। তবে আমার কাছে 18 ক্যারেট আর 21 ক্যারেটের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর লাগে। আর 18 ক্যারেট 21 ক্যারেটের ভিতরে ডিজাইনগুলোও সুন্দর হয়, 22 ক্যারেট এত একটা সুন্দর হয় না, তবে মালাবার হলে অন্য কথা। যাই হোক, এই নেকলেসের দুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবার আপনাদের কিছু চুড়ির ডিজাইন দেখাবো, যেগুলো তুর্কিও না সৌদিও না। এই চুড়িগুলো হচ্ছে দুবাইয়ের ডিজাইন, যেটাকে লেজার কাট বলে। দূর থেকে অনেক বেশি সুন্দর লাগে, বাট কাছে থেকে এতটা বেশি ভালো লাগে নাই। তবে আমার মনে হয়েছে 4-5টা চুড়ি যদি একসাথে পরা যায় হয়তো অনেক বেশি সুন্দর লাগবে, কারণ অনেকের হাতেই দেখেছি 4-5টা একসাথে, খুবই ভালো লাগতেছে। তবে এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ওজন আছে 1 ভরির উপরে। আর 1 ভরি করে তো 4-5টা চুড়ি পরা সম্ভবই না, বাট যাদের টাকা আছে তাদের জন্য অসম্ভবের কিছুই নাই। আর এখানে এই চুড়িগুলো ছিল 465 করে গ্রাম।
চলেন এবার কিছু তুর্কি ডিজাইনের ব্রেসলেটের ডিজাইন দেখি। এটা তুর্কি ডিজাইনের 12 গ্রামের উপরে আছে, মোটামুটি সুন্দর, প্রায় সবাই পরে। এটা 480 রিয়াল করে গ্রাম, ভ্যাট সহই হিসাব করা। তারপরে এই একটা ব্রেসলেট, এটাও তুর্কি ডিজাইনের, 480 রিয়াল করে গ্রাম, ভ্যাট সহই। এটা আমার কাছে ভালো লেগেছে, এটাও সুন্দর। তবে আপনাদেরকে দ্বিতীয় নম্বরে যেটা দেখাইছিলাম ওইটার দাম আসে প্রায় 3000 রিয়ালের মতো। এই হচ্ছে দামটা। এখন আপনাদের একটা বিষয় বলি যে আপনারা জানতে চেয়েছিলেন বাংলাদেশি টাকায় কত লক্ষ টাকা ভরি পড়ে সৌদি আরবের গোল্ডগুলো। নর্মাল যেই গোল্ডের ডিজাইনগুলো আছে ওইগুলো প্রত্যেক ভরিতে 1,83,000 টাকা পড়ে বাংলাদেশি টাকায়। আর এটাই হচ্ছে সৌদি আরবের বর্তমান গোল্ডের দাম।